এক লাখ পাঁচ হাজার টাকা কমে আপনি R one five version three অফিসিয়ালটা পাইতে আছেন। এফজেড টু ফিফটি পাচ্ছেন আপনারা এক কথায় মাত্র সতেরোশো কিলোমিটার রান করা, এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায়। তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, বরাবর চার লাখ টাকায় পাবেন একদম একটা Indian R one V four.
বরাবর চার লাখ,
আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যে যেখানে আমাদের এই ভিডিওটা দেখছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া আমিও ভালো আছি। কলিজার ভাই, আজকে কিছু কিছু বাইকের দাম আসলে পর্যাপ্ত পরিমাণ কম পাবেন, যেটা ভিডিওটা যদি আপনি স্বয়ংসম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি না দেখেন তাহলে আপনি হয়তো বুঝবেন না যে আসলে ফারুক ভাই কোন বাইকে কি দাম রাখলো, কত টাকা দাম কমাইলো, বা মডেল ইয়ার কত, কত কিলোমিটার, সবকিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি ইনশাআল্লাহ দেখতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ফারুক মোটরসের বাইকের সাথে আপনি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ। সব থেকে বড় কথা হলো আমরা যেটা নিয়ে প্রাধান্য দিই, মালিকানা পরিবর্তন সাত দিনের ভিতরে সম্পূর্ণ কমপ্লিট করতে পারি ইনশাআল্লাহ, বা করে দেই আপনাদের আলহামদুলিল্লাহ। কথা হইলো আপনি যদি গাড়িতে কোনো সমস্যা থাকে সেটা আপনি পাঁচ দশ টাকা দিলে আপনার সমাধান হয়ে যাবে, বাট যদি আপনার কাগজে কোনো ভেজাল থাকে তাহলে সেটা সমাধান হওয়ার কোনো পসিবল থাকে না। তা যাই হোক কলিজার ভাই, অনেক কথা হয়ে গেছে, আজকে আর না কথা বলাই চলে যায় আপনাদের স্বপ্নে সে কাঙ্ক্ষিত মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহ করে আল্লাহর নাম লইয়া আল্লাহকে স্মরণ কইরা প্রথমে যে বাইকটি দিয়ে শুরু করব সেটা হলো R one five version three. আপনি আমার সামনে দুই দুইটা R one five version three দেখতে পাচ্ছেন, দুইটা হলো ইন্ডিয়ান ভার্সন, দুইটাই ডুয়াল চ্যানেল এবিএস, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, বিএস সিক্স দুইটাই। আর এই দুইটা বাইকই আপনারা যে দামে পাচ্ছেন একদম দাদা দামাদামি করবেন না, মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকায়, তিন লাখ টাকা R one five version three, তিন লাখ টাকা R one five version three, তিন লাখ টাকা R one five version three পাবেন ইন্ডিয়ান ভার্সন, মাত্র তিন লাখ টাকা করে।
মাত্র তিন লাখ টাকা করে, আবার দুই দুইটা পাইতেছেন।
যদি আপনাদের প্রয়োজন হয় লাগে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার ফোন দেবেন।
আচ্ছা,
সামনে আবার আরেকটা আছে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ ইন্দোনেশিয়ান ভার্সন, যাকে বলা হয় টাটকা পদ্মার রূপালী ইলিশ। আর এই বাইকটার প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে চার লক্ষ টাকা ইন্দোনেশিয়ান, বরাবর চার লক্ষ টাকা পাবেন Indonesian R one five version three.
বরাবর চার লাখ
Indian যেমন আছে তার পাশাপাশি ইন্দোনেশিয়ানও আছে, এক কথায় পর্যাপ্ত পরিমাণ R one five version three আছে।
অবশ্যই আমাদের কাছে।
ব্ল্যাক কালার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ R one five version three,
R one five version three blue colour দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, blue colour R one five version three মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায় blue colour R one five version three.
তিন লাখ ষাট
তিন লাখ তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় পাবেন আপনি R one five version three, set সেটাও আবার যদি জোড়ায় জোড়ায় হয় তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ইন্ডিয়ান ভার্সন, তিন লাখ পঞ্চাশ। দশ হাজার করে ডিসকাউন্ট।
তার পাশাপাশি থাকবে আপনার Indonesian R one five version three blue colour, এবং আপনি পাশাপাশি পাবেন ঠান্ডার ইউরো কালার। তার পাশে পাবেন আবার আপনার এটাকে বলা হয় ডাব্লিউজিবি এডিশন কালার, যেটাকে বলা হয় সাদার ভিতরে রেড বা হলুদ কালার। তিন তিনটাই কিন্তু ইন্দোনেশিয়ান, তিনটাই আলহামদুলিল্লাহ। একটা হলো বাইশের মডেল, একটা একুশের মডেল, একটা বাইশের মডেল। এই তিনটা বাইক কিন্তু ইন্দোনেশিয়ান, এই তিনটা বাইক কিন্তু দুই বছর করে পেপারস করা, আলহামদুলিল্লাহ তিনটা বাইকই আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। এখন পছন্দ আপনার, চয়েস আপনার, যেটা আপনার ভালো লাগে, যে কালার আপনার পছন্দ হয়। প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়, তিন লক্ষ নব্বই হাজার টাকায়, তিন লক্ষ নব্বই হাজার টাকায়, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই করে R one five version three, তিন তিনটা ইন্দোনেশিয়ান।
তিন লাখ নব্বই। তা আবার কি তিন তিনটা বাইক?
আবার আরেকটা আছে ইন্দোনেশিয়ান।
আচ্ছা
এক কথায় আসলে এই বাইকটার প্রাইস কম, বাইকটা অনেক সুন্দর, গর্জিয়াস। এই বাইকটা হয়তো আপনারা একবার যদি চালান, যদি দশটা বাইকের মাঝখানে এই বাইকটা রাখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই বাইকটা আপনার।
অবশ্যই।
এমন একটা আনকমন ইউনিক কালার গাড়িটার ভিতরে দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ
বাইকের মান হিসাবে, বাইক হিসাবে দামটা অনেক কম। আপনি চাইলে বাইকটা নিতে পারেন মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা ইন্দোনেশিয়ান।
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian R one V four. আর এই ভি ফোর এর প্রাইস রাখছে আমরা চার লক্ষ বিশ হাজার টাকা। একটা Indonesian R one V four by চার লক্ষ বিশ হাজার টাকা দিছি, ছয় লক্ষ বিশ হাজার, ছয় লক্ষ পঁচিশ হাজার বা ছয় লক্ষ পঁচাত্তর হাজার, যাই হোক না কেন দামটা, যখন চার লক্ষ বিশ হাজার টাকা দিয়ে নিবেন, আপনি কি ছয় লক্ষ পঁচিশ হাজার টাকার ফিলটা কি পাবেন? না, ছয় লক্ষ পঁচিশ হাজার টাকার ফিলটা আপনি পাবেন না। বাইক যাতে আপনাকে চার লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছি, অবশ্যই ওই বাইকটা একটু না সেকেন্ড হ্যান্ড হিসাবে একটু তো ভাই ডিস্টেন্স থাকবে অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তার পাশাপাশি আছে তেইশের মডেল, দুই দুইটা Indonesian R one V four, colour ঘরে কালার ব্ল্যাক কালার।
আচ্ছা,
আর এই দুই দুইটা বাইক আমরা প্রাইস রাখছি তেইশের মডেল ইয়ার হিসাবে চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ। ভাইজান আপনারা একটা একটাবার আপনারা বিশ্লেষণ করে দেখেন, একটু জাস্টিফাই করে দেখেন যে একটা তেইশের model Indonesian R one V four কিভাবে চার লাখ পঞ্চাশ হাজার টাকায় দেওয়া যায়।
চার লাখ পঞ্চাশ।
ভাইজান একটা কথাই আছে, আপনি যত প্রফিটটা কম করবেন ততই আপনার কিন্তু দামটা বাইকের কমে যাবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
আমরা আরো একটা জিনিস চিন্তা করি কোনটা, যে আমাদের যদি লাভটা কম করে সেলটা বেশি হয় তাহলে মনে হয় আমাদের আরো ভালো হয়, এক ভাই দ্বারাই আরো পাঁচটা ভাই আমরা কাস্টমার পাইতে পারি।
অবশ্যই।
আলহামদুলিল্লাহ ওই হিসাব করে আমাদের বাইকটি কিন্তু ভালো ভালো আনা পড়ে। এটার বিশ্লেষণ আপনারাই করবেন। তার পাশাপাশি আছে B four Indian version dual channel A B S, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ টাকায়, বরাবর চার লাখ টাকায় পাবেন একদম একটা Indian R one V four.
বরাবর চার লাখ।
বাইশের এগারো মাসে বাইকটা ক্রয় করা, চলা আছে আঠারো হাজার কিলোমিটার, অফিসিয়াল বাইক, এসিআই এর official bike, R one five version three. একটা official R one five version three হে যে সময় কিনছে তখন তো নর্মালে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম ছিল, ঠিক না?
অবশ্যই অবশ্যই।
তাই সেখান থেকে আপনি প্রায় এক লাখ পাঁচ হাজার টাকা দাম কম পাইতে আছেন। এক লাখ পাঁচ হাজার টাকা কমে আপনি R one five version three অফিসিয়ালটা পাইতে আছেন। অফিসিয়াল বাইকের একটা সুবিধা আছে, যে কোনো অফিসিয়াল সার্ভিস সেন্টার আপনি সার্ভিস করতে পারবেন, আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
করাইতে পারবে। তিন লাখ সত্তর,
ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা R one five version three Indian version dual channel A B S.
Black colour,
F Z two fifty পাচ্ছেন আপনারা এক কথায় মাত্র সতেরোশো কিলোমিটার রান করা।
সতেরোশো কিলোমিটার,
গাড়িটা পঁচিশের মডেল, দুই থেকে আড়াই মাস বয়স, একদম ফার্স্ট ওনার, রেজিস্ট্রেশন করা। আর এই আড়াইশো সিসির এফজেড এই বাইকটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়।
তিন লাখ পঁচাশি হাজার। আচ্ছা,
আমি একটা কথা আপনাদের হয়তো এই কথাটা বুঝাতে চাই, আমি এই বাইকটা কেনা আছে তিন লক্ষ সাতাত্তর হাজার টাকা দিয়ে। ভাই তিন লক্ষ সাতাত্তর হাজার টাকা ইনভেস্ট করে আমি আট হাজার টাকা ব্যবসা করতেই পারি, এটা কি আমার হারাম হবে না হালাল হবে, বৈধ হবে না অবৈধ হবে? কমেন্ট করে আপনারা জানাই দিন। কথা বুঝতে পারছেন?
অবশ্যই।
এর জন্যই বলি ভাই, লাভ কম সেল বেশি চাই। হ্যাঁ, এই হিসাব করে বাইকটি আপনাদের সামনে দেওয়া হয়, এই দামটাই নির্ধারিত করা হয় যে ফারুক মোটরস কম দামে বাইক পাইতে পারেন, আসতে পারেন ফারুক মোটরসে। তার পাশে আছে একটা F Z V four, F Z V four আট হাজার কিলোমিটার রান করা, চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, গাড়িটা দুই বছরের পেপারস। আর এই বাইকটা আমাদের কাছে পাবেন মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা পাবেন F Z V four B S seven dual channel A B S.
মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়। আচ্ছা,
এই যে বাইকটি আপনারা দেখতে এসেছেন, এই বাইকটির এমন একটা প্রাইস দিতে এসেছি যে আপনাদের ক্রয় সাধ্যের ভিতরে হয় বা আপনাদের স্বপ্ন পূরণটা হয়েই যায়। এখানে আপনি যে জিএসএক্সআর, এই যে চারটা দেখছেন, এই যে চারটা জিএসএক্সআর, এই চারটার থেকে এই তিনটাই কিন্তু বাইশের মডেল, তিনটা বাইশের মডেল জিএসএক্সআর, এই তিনটার প্রাইস তিন লক্ষ চল্লিশ করে, তিনটাই ডুয়েল চ্যানেল এবিএস, তিনটাই দুই বছর করে পেপারস করা আছে। এই তিনটা বাইক যেটা নিবেন তিন লক্ষ চল্লিশ করে জিএসএক্সআর ইউরো কালার। হ্যাঁ, আর ওই পাশে যেটা দেখছেন চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়। আপনি যদি আমার এই পাশেরটা দেখছেন দুই হাজার একুশের লাস্টে বাইশের প্রথমে, এই বাইকটার প্রাইস আমরা রাখছি মাত্র তিন লাখ টাকা, A B S euro colour GSXR. তার পাশে যেটা আছে জিএসএক্সআর দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর মাত্র প্রাইস দুই লাখ সত্তর হাজার টাকায় জিএসএক্সআর এবিএস। তার পাশে যেটা আছে দুই হাজার একুশের লাস্টে গাড়িটা দশ বছরের না দুই বছরের paper, special edition, showroom condition, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়।
তিন লাখ তিরিশ হাজার টাকায়। পাশে পাশে দুইটা ফেজার বাইক আছে, দুইটাই বিশের মডেল, দুইটাই আপনার এ ক্লাস সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই যে দুই দুইটা ফেজার বাইক দেখতে এসেছেন, এক কথায় দুইটাই ফার্স্ট ওনার, দুইটাই শোরুম কন্ডিশন, দুইটাই আনটাচ ইঞ্জিন ফেজার। আপনারা যারা একটা শোরুম কন্ডিশন ফেজার চান অল্প টাকার ভিতরে, মাত্র প্রাইস থাকবে দুই দুইটা Yamaha Fazer version two F I, একুশের মডেল বা বিশের মডেল, এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই করে।
এক লাখ নব্বই।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যারা ধৈর্য সহকারে এতক্ষণ এই ভিডিওটা আপনারা উপভোগ করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট দেখতে সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক, ফারুক মোটরস দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সব থেকে বড় কথা কি জানেন, আমি বারবার একটা কথাই বলি, আপনারা অনেকে হয়তো মিটারের উপরে ডিপেন্ড করে বাইক কেনেন, হয়তো অনেকে আবার গাড়ির কাগজ ঠিক আছে বা না আছে, গাড়িটা আসলে real engine number chassis number genuine কিনা এই জিনিসটা না দেখে অনেকে হয়তো মনের ভুলে বাইক কেনেন। তবে ভাই বাইক কেনার ক্ষেত্রে একটু সাবধান অবলম্বন করবেন অবশ্যই। কাগজপত্র বাইক উভয় দুইটা সবকিছু দেখে বুঝে শুনে আপনার যেখানে মন চায়, যার কাছ থেকে মন চায় আপনি ওখান থেকে বুঝে শুনে বাইক কিনবেন ইনশাল্লাহ, আশা করি। আমি আমাদের এখানে সাত দিনের ভিতরে মালিকানা পরিবর্তন করে দেওয়া হয়, তাতে কোনো সন্দেহ নাই। এখানে ইঞ্জিন নাম্বার, চেজ নাম্বার, কাগজ একেবারে প্রিয় অথেন্টিক পাবেন। ভাইজান বাইক বিক্রি করি সেকেন্ড হ্যান্ড, নতুনের গ্যারান্টি দেওয়াটা আমার পক্ষে পসিবল না। Warranty, guarantee, service, gift, free, কিস্তির সুবিধা এইটা ফারুক মোটরসে নাই ভাই। ভালো লাগলে আপনি আসবেন, ভালো লাগ না লাগলে আপনি আসবেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি হয়তো নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।